আমাদের অনেক সময় দেখা যায় মৃত্যুর প্রত্যয়নপত্র লেখার প্রয়োজন হয়। সেই মৃত্যুর প্রত্যয়নপত্রটা আমরা কিভাবে লিখব? প্রথমে আপনি যেটা করবেন, আপনি যে ওয়ার্ড কাউন্সিলরে বা যে ওয়ার্ডে আপনি বসবাস করেন সে ওয়ার্ড থেকে আপনার মেম্বার, আপনার চেয়ারম্যান থেকে আপনি তাদের থেকে একটা প্যাড নিয়ে নেবেন। ওই প্যাডের উপরে তাদের যে ওয়ার্ডের নাম রয়েছে সেটা লেখা থাকবে। তারপর আপনি ওই প্যাডটা নিয়ে আসার পরে কোনো কম্পিউটার দোকান থেকে এভাবে উপরে আপনি আপনার ওয়ার্ড নাম্বারটা এভাবে লিখে দিতে পারেন, কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আপনি। তারপরে যেই যার মৃত্যুর সনদ আপনি লিখবেন, উপরে লিখবেন মৃত্যুর প্রত্যয়ন। এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে মৃত যে ব্যক্তি মারা গেছে যার মৃত্যুর সনদ প্রয়োজন তার নাম এবং জাতীয় পরিচয়পত্র নং, যদি তার জাতীয় পরিচয়পত্র নং থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা লিখবেন। আর যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধনের নাম্বার এখানে লিখবেন। মৃত ব্যক্তির পিতার নাম এবং মৃত ব্যক্তির মাতার নাম এখানে লিখবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটাই একই হয় তাহলে একটা লিখলেই হবে, আর যদি দুটাই আলাদা আলাদা হয় তাহলে দুটো আপনাকে আলাদা লিখতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দশ বাই দুই flat number D, Kalyanpur main road, Mirpur, Dhaka বারোশো ষোলো এর স্থায়ী বাসিন্দা ছিলেন। আমার জানা মতে তিনি বিগত চার নয় দুই হাজার চব্বিশ, এখানে যে তারিখটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে ওনার মৃত্যু তারিখ। যে লোক মারা গেছে কোন তারিখে মারা গেছে সে তারিখটা আপনি এখানে লিখবেন, মৃত্যুবরণ করেন। তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করি। এটা আপনার চেয়ারম্যান আপনাকে দিচ্ছে, যদি উনি আপনাকে ফরম্যাট লিখে দেয় তাহলে তো ভালো, যদি না লিখে দেয় তাহলে আপনাকে এভাবে লিখে নিয়ে যেতে হবে। তারপরে আপনি যেটা করবেন, চেয়ারম্যানের কাছে আপনি এটা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে উনি সত্যায়িত করে দিবে বা সিল দিয়ে দিবে, সিগনেচার করে দিবে। ওনার যে সিল প্যাড রয়েছে সে প্যাড দ্বারা এখানে আপনাকে সিগনেচার করে দিয়ে দিবে। তাহলে আপনি এটা মৃত্যুর সনদ হিসাবে ওনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা দেখা যাচ্ছে যে ওনার নামে কোনো জায়গা থাকে, এগুলো বাগ করার জন্য আপনাকে এই মৃত্যুর সনদটা অনেক ক্ষেত্রে প্রয়োজন হবে। এটা আপনি সংরক্ষণ করে রেখে দিবেন এবং ফটোকপি করে বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন। ওকে বন্ধুরা, যদি আপনার কখনো মৃত্যুর সনদ প্রয়োজন হয় লেখার, তাহলে এভাবে ফরম্যাটটা লিখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।